আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের আমি গত একটা ভিডিওতে প্রমিস করেছিলাম যে তোমাদের যে যার সমস্যা থাকবে কমেন্টে জানিয়ে দিবা, সেই কমেন্ট অনুযায়ী তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে আমরা একটা ভিডিও বানাবো। তো আজকের এই ভিডিওটাতে মূলত তোমাদের কমেন্টগুলো থেকে আমরা তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে ভিডিওটা রাখছি। তো প্রথমত আমরা একটু দেখি যে আমাদের ভিডিওতে কে কোন কমেন্টগুলো করেছিল, এই কমেন্টগুলোর অ্যান্সার পাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর অ্যান্সার তুমি পেয়ে যাবে। প্রথমত এখান থেকে আমরা যে প্রশ্নটা পেয়েছিলাম, টেক্সটাইলের জন্য আবেদন করেছো, এখানে টেক্সটাইলের জন্য কেন্দ্র সিলেক্ট করা বা ভর্তি পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করার অপশনটা খুঁজে পাচ্ছ না। এক্ষেত্রে তোমাকে বলে রাখতে চাই, তুমি যদি একই সাথে দুইটা কারিকুলামে আবেদন করো, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল উভয় ক্ষেত্রে আবেদন করলে তোমার এখানে কিন্তু পরীক্ষা দুইটার জন্য দুইটা কেন্দ্র সিলেক্ট করতে হবে না, কারণ যেহেতু পরীক্ষাটা কি হবে একটা হবে। এটা কিন্তু গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে তোমাদের কি একটা মাত্র পরীক্ষা হবে এবং এই পরীক্ষার উপর ভিত্তি করে তোমার যে মার্কসটা আসবে সেই মার্ক অনুযায়ী তুমি যতগুলা চয়েস দিয়েছ, যতগুলা কারিকুলামে চয়েস দিয়েছ, সেই কারিকুলামগুলোতে এই একটা পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে চয়েস লিস্ট অনুযায়ী রেজাল্টটা আসবে। আশা করি তোমাদের এই সম্পর্কিত যে প্রশ্নগুলো ছিল যাদের মনে, তারা এই প্রশ্নের অ্যান্সারটা পেয়ে গেছে। এরপর তোমাদের সবার মনে বা অনেকের মনে এই প্রশ্নটা খুবই স্বাভাবিক যে আমি কি একই সাথে জেনারেলে এবং একই সাথে পলিটেকনিকে বা ডিপ্লোমার ক্ষেত্রে আবেদন করতে পারবো কি না। এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমি এক কথায় বলবো যে হ্যাঁ, তুমি আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই বলে রাখতে হবে যে এখানে তুমি যখন দুইটা কারিকুলামে আবেদন করবা, দুইটা কারিকুলাম বলতে এখানে ডিপ্লোমার ক্ষেত্রে যদি তুমি ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল আবেদন করো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তোমার যে রেজাল্টটা আসবে দুইটাতে যে কোনো একটা নিশ্চয়ন করে দিলে হয়ে যাবে। তো এখানে যেহেতু তুমি সম্পূর্ণ আলাদা বোর্ডে আবেদন করতেছো, সেক্ষেত্রে তোমাকে বলে রাখা ভালো যে তুমি যখন জেনারেল থেকে আবেদন করেছো, তো সাধারণত জেনারেলে ভর্তি কার্যক্রমটা কি ডিপ্লোমার আগেই শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই তোমার যদি চান্স হয় তুমি কি করবা, এক্ষেত্রে জেনারেলটাকে নিশ্চয়ন করে বা ওখানে ভর্তিটা কমপ্লিট করে ফেলবা। তো ভর্তি কমপ্লিট করার পর তোমার এই যে রেজাল্টটা আসবে ডিপ্লোমার ক্ষেত্রে, অর্থাৎ তুমি ভর্তি পরীক্ষা দিলা এবং হচ্ছে কি তোমার সরকারি একটা ভালো ইনস্টিটিউট বা টেকনোলজিতে চান্স হয়ে গেল, তুমি এখন অবশ্যই চাইবা যে ওই জেনারেল যে কলেজটাতে ভর্তি হয়েছে সেটাকে বাদ দিয়ে এই ডিপ্লোমার তোমার ভর্তিটাকে নিশ্চিত করতে। সেক্ষেত্রে তোমাকে ভর্তি হওয়ার জন্য এখানে জেনারেল থেকে যে ভর্তিটা হয়েছে তুমি সেই ভর্তিটাকে বাতিল করে নিতে হবে। সেই ভর্তিটাকে বাতিল করে তারপর তোমাকে এখানে ডিপ্লোমার ক্ষেত্রে বা যে এখানে তুমি চান্স পাবা সেখানে তোমাকে ভর্তি হতে হবে। অর্থাৎ তুমি যদি এই জেনারেলের ভর্তিটাকে বাতিল না করো তাহলে কিন্তু তোমার পরবর্তীতে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। এই প্রশ্নটির সাথে আমি আরো একটি প্রশ্নের উত্তর দিয়ে দিতে চাই, সেটি হচ্ছে তোমরা এখানে ডিপ্লোমা কারিকুলাম যেখানে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, মেরিন সহ অন্যান্য 4 বছর মেয়াদী কোর্সগুলো থাকবে সরকারি, এবং এখানে হচ্ছে এইচএসসি বিএমটি বা ভোকেশনালের কথাটা কিন্তু আসে। সেক্ষেত্রে তোমাদের জন্য সেম বিষয় হবে, তুমি যদি এইচএসসি ভোকেশনাল আবেদন করে থাকো বা অনেক ক্ষেত্রে কিন্তু ভর্তিটা শুরু হয়ে গেছে, তোমরা যদি সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে বা কলেজে গিয়ে ভর্তি হয়ে থাকো, তখন তুমি এখানে ডিপ্লোমার ক্ষেত্রে সরকারি একটা ইনস্টিটিউট তোমার চান্স হবে ভর্তি হতে চাইবা, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই ওই ভোকেশনাল বা বিএমটি শাখার যে আবেদনটা বা ভর্তিটা সেটা কিন্তু বাতিল করে নিতে হবে। তো আশা করি তোমার কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা পরবর্তী যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে তুমি এই যে ভর্তি পরীক্ষাটা দিবা, এই ভর্তি পরীক্ষা অনুযায়ী কিভাবে মেরিট লিস্টটা প্রদান করবে। তোমাদের ভর্তি পরীক্ষাটা আগামী 29শে আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তুমি যখন ভর্তি পরীক্ষাটা দিছো, তো ভর্তি পরীক্ষার যে রেজাল্টটা আসবে, এই রেজাল্টটা তোমার হচ্ছে কি মূলত 70 মার্ক হচ্ছে তুমি ভর্তি পরীক্ষা দিবা এবং তোমার কিন্তু ইতিমধ্যে যে বাকি 30 মার্ক সেটা কিন্তু নির্ধারণ হয়ে গেছে। কিভাবে অনেকে এই বিষয়টা সম্পর্কে অবগত না, সেটা হলো যে তুমি যে এসএসসি পরীক্ষায় জিপিএটা পেয়েছো, এই অপশনাল সাবজেক্ট ব্যতীত তোমার যে জিপিএটা, সেই জিপিএ এর সাথে যদি তুমি 6 দিয়ে গুণ করো তাহলে যে ফলাফলটা আসবে তাহলে সেটাই হবে তোমার কি 30-এ যে মার্কটা সেই মার্ক আসবে এবং এটা টোটাল যোগ হয়ে তারপর তোমাকে হচ্ছে কি 100 এর মধ্যে ফলাফল বা রেজাল্ট প্রকাশ করবে। তো এখানে যে সর্বোচ্চ মার্ক পাবে তার মেরিট লিস্টটা সর্বপ্রথম থাকবে। এইভাবে সিরিয়ালি হচ্ছে তোমাদের মেরিট লিস্টটা সাজানো হবে। যেমনটা তোমাদের বার্ষিক পরীক্ষায় যেমন তোমরা পরীক্ষা দিয়েছো, সেই ক্ষেত্রে তোমরা কি এখানে যে সবচেয়ে বেশি নম্বর পাইছে তার রোল 1 হয়েছে, তার চেয়ে একটু কম যে নম্বর পেয়েছে দ্বিতীয় স্থানে তার রোল কত হয়েছে, 2 হয়েছে। এইভাবে হচ্ছে তোমাদের মূলত মেরিট লিস্টটা সাজানো হবে এবং যেখানে বাংলাদেশের ডিপ্লোমা কোর্সে ভর্তি হচ্ছে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। আশা করি এই বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন আসি তোমাদের এই যে রেজাল্টটা দিবে তুমি কিভাবে বুঝবা তোমার কোথায় চান্স হয়েছে। সেক্ষেত্রে তোমাদের রেজাল্টের দিনে তোমরা যখন আবেদন করেছো তখন কিন্তু একটা সিকিউরিটি কোড তোমাকে দেওয়া হয়েছে। তো ওই সিকিউরিটি কোডটা হচ্ছে তোমার লগ ইন কোড। তো তুমি যখন রেজাল্টটা দেখতে যাবা বা যেদিন রেজাল্ট দিবে সেদিন হচ্ছে সরাসরি এখানে দেখো যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনটা আছে, এখানে ক্লিক করলে তোমার এখানে হচ্ছে রোল নাম্বারটা, তারপর হচ্ছে কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছিলে এসএসসি এবং কত সাল সেটা সিলেক্ট করে তোমার হচ্ছে কি এই ঘরটাতে হচ্ছে কি দিয়ে দিবা, ওই সিকিউরিটি কোডটা বসিয়ে লগ ইনে ক্লিক করে দিবা। লগ ইনে ক্লিক করলে তোমার হচ্ছে কি পেজটা চলে আসবে বা তোমার যে অ্যাকাউন্টটা সেটা ওপেন হয়ে যাবে। এখন এই অ্যাকাউন্টটা ওপেন হলে তুমি হচ্ছে এরকম ইন্টারফেস পাচ্ছ। তো এখানে দেখো এই যে অপশনগুলো আছে, এই অপশনে এখানে একটা সাইডে একটা অপশন থাকবে যে রেজাল্ট নামে। তো এই রেজাল্ট অপশনে যখন তুমি ক্লিক করবা তখন কিন্তু তোমার স্কোর কত, অর্থাৎ ভর্তি পরীক্ষায় তুমি কত মার্ক পাইছো এবং সারা বাংলাদেশের ভর্তি ইচ্ছুক বা ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে তুমি কততম হয়েছো সেটাও কিন্তু শো করবে। সেই সাথে তুমি যে যে কারিকুলামগুলোতে আবেদন করেছিলা সেই সেই কারিকুলামগুলো থেকে তোমার এই স্কোর অনুযায়ী কোথায় কোথায় চান্স হয়েছে সেটাও কিন্তু তোমাকে দেখাবে।
আশা করি এই বিষয়টাও তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমরা আরও একটি প্রশ্ন পেয়েছি, সেটা হলো যে তুমি এখানে যে চয়েস লিস্টটা সাজিয়েছো, তো অবশ্যই তোমাকে এখানে যদি তুমি উভয় শিফটে আবেদন করে থাকো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে 10টা 10টা টোটাল 20টা টেকনোলজি বা ইনস্টিটিউট সিলেক্ট করতে পারছো, বা এরকম একাধিক ইনস্টিটিউটে তুমি কিন্তু আবেদন বা চয়েস লিস্ট সাজাতে পারছো। সেক্ষেত্রে তোমার কমন প্রশ্নটা হচ্ছে যে এরকম যে চয়েস লিস্ট তুমি আলাদা আলাদা ইনস্টিটিউটে সাজিয়েছো, সেক্ষেত্রে কি তোমাকে আলাদা আলাদা ইনস্টিটিউট গিয়ে পরীক্ষা দিতে হবে কিনা? তো এই প্রশ্নের অ্যান্সারটাও কিন্তু অলরেডি হয়ে গেছে, যেটা আমরা বলেছি যে তুমি হচ্ছে কি দুইটা শিফটে আবেদন করো বা একাধিক ইনস্টিটিউটে আবেদন করো বা একাধিক কারিকুলাম বা একাধিক টেকনোলজি যেটাতেই তুমি আবেদন করো, এতে কোনো সমস্যা নেই। তোমার ভর্তি পরীক্ষাটা হচ্ছে কি একটাই ভর্তি পরীক্ষা, এবং এই একটা ভর্তি পরীক্ষার উপর ভিত্তি করেই কিন্তু তোমার চান্স বা রেজাল্টটা বা মেরিট লিস্টটা আসবে। এবং এই আবেদন করার সময় কিন্তু তোমরা এখানে একটা সুযোগ পেয়ে যাও, যেখানে হচ্ছে কি তোমার কেন্দ্রটা সিলেক্ট করার, যেখানে তুমি হচ্ছে কি এখানে এক্সাম সেন্টার সিলেক্ট করার একটা অপশন থাকে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পারো। তো এখানে হচ্ছে কি সিলেক্ট করে তুমি হচ্ছে কোন ইনস্টিটিউট বা এখানে কোন জেলা থেকে, অথবা তোমার জেলাটা যদি না থাকে তোমার পার্শ্ববর্তী কোন জেলাটা আছে সেই জেলাটা সিলেক্ট করে হচ্ছে কি ওই জেলায় কোন কোন ইনস্টিটিউটগুলোতে ভর্তি পরীক্ষার ব্যবস্থা রাখা হয়েছে সেই ইনস্টিটিউটটা তোমার পছন্দ মতো বা তোমার সুবিধা হবে কোথায় সেটা সিলেক্ট করে আবেদনটা সাবমিট করে দিবা, এবং সেখানেই পরবর্তীতে তোমার ভর্তি পরীক্ষাটা গিয়ে দিয়ে আসতে হবে। এখন আসো, অনেকেই একটা কমেন্ট সবারই হচ্ছে কি কমন, সবাই এই কমেন্টটা করতেছি পরীক্ষার জন্য যে সময়টুকু আছে সেই সময়টুকু খুবই স্বল্প, তো এই সময়ের মধ্যে আমরা কিভাবে ভর্তি পরীক্ষার জন্য শতভাগ প্রিপারেশন নিতে পারি বা ভর্তি পরীক্ষায় ভালো করতে এখানে আমাদের কি কি করা প্রয়োজন। তো এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি তোমাদের জন্য ফ্রি ক্লাসগুলো দেওয়ার। তো আসলে এইভাবে চ্যানেলে ফ্রি ক্লাসগুলো আমরা দিচ্ছি, তোমরা কিন্তু এখানে আমরা কমেন্ট পাচ্ছি যেখানে তোমরা কিন্তু অনেকেই সবাই পজিটিভ কমেন্ট করতেছো। তো এইভাবে আমরা প্রতিনিয়ত ফ্রি ক্লাসগুলো দিয়ে থাকি বা আমরা প্রতিনিয়ত ফ্রি ক্লাসগুলো দিব। বা আরেকটি বিষয় তোমাদেরকে অবগত করে দিই, তা হলো যে আমাদের ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার কোর্স, এই যে কোর্সটি সেটার কিন্তু আমরা একটা শর্ট টার্ম প্রিপারেশনের জন্য কিন্তু একটা প্রস্তুতি বা একটা কার্যক্রম পরিচালনা করার উদ্যোগ নিয়েছি, যেখানে আমরা তোমাদেরকে হচ্ছে এখন থেকে তোমার যতটুকু পর্যন্ত ভর্তি পরীক্ষার সময় রয়েছে সেই সময়টুকুতে আমরা হচ্ছে প্রতিদিন তোমাদেরকে লাইভের মাধ্যমে 3টি করে ক্লাস এবং প্রতিদিন হচ্ছে পরীক্ষার ব্যবস্থা, যেটা হচ্ছে সরাসরি এমসিকিউ ভিত্তিক পরীক্ষা। তুমি যত বেশি পরীক্ষা দিবা তত বেশি নিজেকে যাচাই করতে পারবা এবং প্রস্তুত করতে পারবা। তো এক্ষেত্রে আমাদের কোর্সে যদি তুমি ভর্তি হও তাহলে কিন্তু আমাদের কোর্সের সাথে যে সহায়ক বইটা, তোমরা এই সময়ের মধ্যে সহায়ক বইটা পেয়ে যাবা। তো অবশ্যই বইটা যদি তুমি হাতে পেয়ে পড়তে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে দ্রুত ভর্তি হতে হবে। আমাদের কোর্সের ফিটা বা কোর্স সম্পর্কে জানতে এখানে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছ তুমি, সেখানে সরাসরি আমাদেরকে মেসেজ করে বা কল করে তুমি জেনে নিতে পারো এই বিষয় সম্পর্কে।
এছাড়া তোমরা যদি আমাদের পিন কমেন্টটা খেয়াল করো, সেখানে কিন্তু সরাসরি আমরা আমাদের কোর্সের লিঙ্কটাও দিয়ে দিব, সেটা তুমি দেখে নিতে পারবে। এছাড়াও ফ্রিতে বিভিন্ন রকমের টিপস পেতে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, যেখানে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা তোমাদেরকে হেল্প করবে, অর্থাৎ তোমাদের যে বড় ভাইরা যারা আছে, অর্থাৎ এখন যারা হচ্ছে বর্তমানে সরকারি ইনস্টিটিউটগুলোতে পড়াশোনা করতেছে, তারা কিন্তু তোমাদেরকে সরাসরি সেখানে হেল্প করতে পারবে। এছাড়াও আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা প্রতিনিয়ত হচ্ছে ক্লাস শেষে তাদের নোটগুলো শেয়ার করে থাকে, তারা কিভাবে পড়াশোনা করতেছে সেগুলো তারা পোস্ট করে থাকে, সেগুলো দেখেও তুমি কিন্তু নিজেকে প্রস্তুত করতে পারবা বা এই বিষয়গুলো তোমাকে সহযোগিতা করবে। এখন তোমাকে আমি এখানে আরো একটা বিষয় বলতে চাই যে এই যে আমাদের কোর্সটাতে তুমি ভর্তি হবে, এখানে আর কি কি সুবিধা পাচ্ছ। যেহেতু তোমাদের হচ্ছে কি পরীক্ষাটা সন্নিকটে বা পরীক্ষার জন্য কিন্তু বেশি সময় নাই, এই ক্ষেত্রে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে কি যে এখানে সরাসরি যে তোমাদের প্রশ্নটা হবে ভর্তি পরীক্ষার প্রশ্ন, সেই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী হচ্ছে কি কি নিজেকে প্র্যাকটিস করা। তো সেই ক্ষেত্রে তোমার প্রস্তুতিটা আরো কিন্তু ভালো হবে। তো এজন্য আমরা নিয়ে আসছি সুপার সাজেশন কোর্স, যেখানে আমরা তোমাদেরকে হচ্ছে প্রতিনিয়ত মডেল টেস্ট এক্সাম নিব, যেটা হচ্ছে সরাসরি ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। যে পরীক্ষাগুলো আমাদের কোর্সের শিক্ষার্থী যারা ইতিমধ্যে আছে তারা তো ফ্রিতে পাবে, এবং তোমরা যদি শুধুমাত্র এই এক্সাম ব্যাচ অর্থাৎ এই পরীক্ষার জন্য এবং হচ্ছে সুপার সাজেশনের জন্য ভর্তি হতে চাও, সেটা তোমরা আলাদাভাবে ভর্তি হতে পারবা। তো এই বিষয়ে জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটাতে যোগাযোগ করো। আর তুমি যদি আমাদের মেইন কোর্সটাতে ভর্তি হয়ে যাও, সেক্ষেত্রে তুমি হচ্ছে আমাদের বইটি, আমাদের মেইন কোর্স ক্লাসগুলো এবং হচ্ছে কি এই এক্সাম ব্যাচ এবং সুপার সাজেশনগুলো কিন্তু তুমি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবা। তো তোমার সিদ্ধান্ত তুমি এখনই নিয়ে নাও। তো এই সময়টুকুর মধ্যে আমাদেরকে প্রিপারেশন কমপ্লিট করতে হবে। আরও একটি বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, সেটা হলো যে তোমাদের যে এসএসসি সিলেবাস ভিত্তিক যে বোর্ড বইটা আছে, এই বইটা কিন্তু তোমাদেরকে প্রতিনিয়ত পড়তে হবে। তোমরা যারা এখনো হচ্ছে কি এই কোর্সগুলোতে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিতে পারো নাই বা হচ্ছে এখনো সেরকম ভাবে পড়াশোনা শুরু করো নাই, তো তোমাদেরকে আমি হচ্ছে একটা কথা বলে দিই, সেটা হলো যে তোমরা এখন থেকে এই ভিডিওটা শেষ করে তোমার হচ্ছে কি বইটা খুলে ফেলো, বোর্ড বইটা খুলে ফেলো, পড়াশোনাটা শুরু করে দাও। তো আশা করি তোমার এখন থেকে যদি তুমি প্রিপারেশনটা নাও, সেক্ষেত্রে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবে। আর আমাদের যে কোর্সটা, সেখানে কিন্তু আমরা তোমাদেরকে বেসিক সহ প্লাস আমাদের যে বইটা, সেখানে কিন্তু আমরা বোর্ড বই থেকেই কিন্তু ধারণা বা বোর্ড বইয়ের উপর ভিত্তি করে কিন্তু আমরা সহায়ক বইটা মডেল বা সহায়ক বইটা আমরা কি করেছি, তৈরি করেছি, যেটা তোমাদেরকে খুবই সহযোগিতা এবং হেল্প করবে। তো আশা করি তুমি আজকের ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেছো। সেই সাথে তোমার যদি আরো প্রশ্ন থাকে, পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব তোমার বাকি প্রশ্নগুলোর উত্তরও দেওয়ার জন্য। ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে আরেকটি বিষয় আমি কমেন্ট সেকশনে জানতে চাচ্ছি, তা হলো তোমরা অনেকেই বিভিন্ন রকমের টেকনোলজির তুলনা ভিত্তিক ভিডিও চাচ্ছ, যেমন আর্কিটেকচার ভালো হবে নাকি সিভিল ভালো হবে, কম্পিউটারের চাকরি বাজার কেমন কিংবা ইলেকট্রিক্যালের চাকরি বাজার কেমন, এই বিষয়ক ভিডিও নিয়েও কিন্তু আমরা হাজির হব পরবর্তী ভিডিওগুলোতে। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই টেকনোলজি এবং টেকনোলজির যে বিস্তারিত, এই টেকনোলজি থেকে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পর তোমার চাকরি বাজার কেমন হবে বা তুমি চাকরিতে গেলে তোমার কতটুকু স্যালারি বা কোথায় থেকে তুমি চাকরিটা শুরু করতে পারবে, সরকারি চাকরির অবস্থা কেমন বা এখানে প্রাইভেট সেক্টরগুলোতে এই কোর্সের মূল্য বা দাম কেমন রয়েছে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও দিব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে আজকে থেকেই, এখন থেকেই প্রিপারেশনটা শুরু করে দাও। ভিডিওটি বন্ধ করে ফোনটি রেখে দিয়ে তোমার বোর্ড বইটা ওপেন করে পড়াশোনা শুরু করে দাও।